হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। phonepe autopay system কিভাবে ডিঅ্যাক্টিভ করবে এবং ডিলিট কিভাবে করবে তোমরা অটোপেটাকে, সে বিষয়টা আজ তোমাদেরকে দেখাবো। অনেকের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়, কী জন্য কাটে অনেকেই হয়তো বুঝতে পারে না। এই phonepe তে অটোপে সিস্টেমটা অন করা থাকলে, অ্যাক্টিভ থাকলে কিন্তু টাকা কেটে নেয়। তো কিভাবে সেটা ডিঅ্যাক্টিভ করবো সেটা তোমাদেরকে দেখাবো। দেখানোর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো। বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবে, যেটা তোমাদের কাজে লাগবে। চলো চলে যাবো সরাসরি মোবাইল স্ক্রিনে।
তোমরা phonepe টাকে ওপেন করে নেবে। আমি এখান থেকে phonepe টা অন করে নিচ্ছি। তোমরা phonepe অন করে নেবে। অন করার পর দেখো এখানে লক চাইছে, আমি লকটা দিয়ে দেবো। তো এখান থেকে লকটা দেওয়ার পর তোমরা এখানে তোমাদের হোম স্ক্রিনটা শো করবে। তো এখানে দেখো চলে আসছে, একটু স্ক্রল করবে, স্ক্রল করে এখানে ম্যানেজ পেমেন্ট অপশানটা খুঁজে নেবে। এই দেখো ম্যানেজ পেমেন্ট, এখানে ভিউ অল, এই ভিউ অলটাকে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে অটো পে যে রয়েছে, এই অটো পেটাকে ক্লিক করবে। অটো পে ক্লিক করার পর দেখো এই দাদার অনেকগুলো কিন্তু অটো পে হয়ে রয়েছে, এই জন্য এই দাদার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাচ্ছে। তো অটো পেগুলো আমি অফ করে দেবো। কীভাবে করছি দেখো তোমরা। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর নিচে দিকে দেখবে ডিলিট অটোপে, এই ডিলিট অটোপেটা ক্লিক করবে। এখান থেকে যে কোনো একটা রিজন চুজ করে নেবে, দিয়ে প্রসিড করে দেবে। প্রসিড করার পর ডিলিট অটোপে আবার করবে, দিয়ে কনফার্ম করবে। কনফার্ম করার পর এখানে দেখো পিন চাইবে। পিনটা হচ্ছে তোমরা যেই পিন দিয়ে টাকা পাঠাও phonepe থেকে, সেই পিনটা এখানে সিলেক্ট করবে। দেখো autopay delete successful দেখিয়ে দিয়েছে। তো সেমভাবে আরও যেইগুলো হয়ে রয়েছে সেগুলো আমি করে দেবো এই দাদা। তো অনেকেই এরকম সমস্যা নিয়ে আসছে আমার কাছে, তো আমি এই জন্যেই এই বিষয় নিয়ে একটা ভিডিও করে দিলাম। তো তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সেমভাবে তোমরা এখান থেকে ডিলিট করে নেবে। এই ডিলিট অপশানটা চুজ করলে কী হবে, তোমাদের অটো পে যে সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে রয়েছে এটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং ডিলিট হয়ে যাবে। আর কোনোদিন কোনো রকমভাবে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে না। তোমরা ভালো করে দেখে নাও। তো সেমভাবে তোমরা এখান থেকে ডিলিট করে নেবে।
তোমরা এইভাবেই phonepe গিয়ে অটোপে সিস্টেমটাকে ডিঅ্যাক্টিভ করে নেবে এবং ডিলিট করে নেবে, আর কোনোদিনই কোনো রকম তোমাদের টাকা কাটবে না অ্যাকাউন্ট থেকে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।